ইলিশ মাছ এমন একটি মাছ যেটা কিনা সবাই খুব পছন্দ করে খায়। আর যদি হয় হাতে মাখা ভাপা সর্ষে ইলিশ, তাহলে তো কোনো কথাই নেই। আর এই হাতে মাখা ভাপা সর্ষে ইলিশের একদম অথেন্টিক রেসিপিটি শেয়ার করতেই আমি চলে এসেছি। ইলিশ মাছের স্বাদ আর গন্ধ কিভাবে অটুট রেখে রেসিপিটি করতে হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছের গায়ে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি, যেন মাছের ভেতরে খুব ভালোভাবে লবণটা ঢুকে যায়। আর আমি খুব সামান্য পরিমাণের হলুদই ব্যবহার করেছি, কারণ সামনে আরও অনেক বেশি পরিমাণের হলুদ ব্যবহার করতে হবে। তারপর যেন মাছের গা থেকে অতিরিক্ত হলুদের গন্ধ না আসে, এজন্য প্রথমে আমি সামান্য হলুদ ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সরিষা আর কালো সরিষা, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, চারটা কাঁচামরিচ আর পরিমাণ মতন পানি। এখন এই সরিষাটাকে আমি ব্লেন্ড করে নেব, আর যথাসম্ভব মিহি করে এটাকে ব্লেন্ড করতে হবে। এখন খুব স্বল্প উপকরণেই ভাপা ইলিশটা তৈরি করে ফেলবো। একটা পাত্রে সরিষা পেস্টের সম্পূর্ণ মিশ্রণটাই আমি ঢেলে দিলাম। এখন আমি এতে অ্যাড করব এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণের সরিষার তেল। আর আমি পুরো রান্নাটাই সরিষার তেলে করব, কোনো সয়াবিন তেল এখানে ব্যবহার হবে না। আর পুরো মিশ্রণটাই আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, যেহেতু এটা চুলায় দেওয়ার পরে আর মিশানোর কোনো ব্যবস্থা নেই, সুতরাং আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কি পরিমাণের মিহি হয়েছে। ম্যারিনেশন করা মাছগুলো আমি এই মিশ্রণটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে আমি রেস্টে রেখে দিব পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন। সর্ষে পেস্টের মিশ্রণে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে রাখার পরে এখন আমি একটা পুডিংয়ের পাত্র নিয়ে নিচ্ছি। এই পাত্রে আমি এখন একটা একটা করে মাছ দিয়ে দিব। আপনাদের যদি মাছের পরিমাণ কম থাকে তাহলে পাশাপাশি দিলেই চলবে। আমার যেহেতু মাছের পিসের পরিমাণ একটু বেশি, তাই আমি পাশাপাশি দেওয়ার পর একটার ওপর আরেকটা দিয়ে দিচ্ছি। আর সবগুলো মাছ এরকমভাবে সেট করার পরে আমি সম্পূর্ণ মিশ্রণটা এর উপর দিয়ে ঢেলে দিব। কয়েকটা কাঁচামরিচ আমি মাথার দিক দিয়ে সামান্য একটি চিড়ে নিয়েছি, এতে ঝাল তেমন একটা বের না হলেও খুব চমৎকার একটা গন্ধ ছড়াবে। তো আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ঢাকনাটা লাগিয়ে দিব। আর আমি একটা বড় পাত্র নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি, আর একটা স্ট্যান্ড নিয়েছি। এরকম স্ট্যান্ড সবার বাসায় কম বেশি থেকে থাকে। তো আমি স্ট্যান্ডটা দিয়ে এই স্ট্যান্ডের উপরে এই পাত্রটা বসিয়ে দিলাম। এই অবস্থায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন ভাপে রান্না করব। আপনার হাঁড়ির ঢাকনায় যদি কোনো ছিদ্র থেকে থাকে তাহলে সেটা লবঙ্গ অথবা একটা কাগজের সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দিবেন, যেন ভাপটা না বের হতে পারে। তো ভাপা ইলিশ একদম তৈরি হয়ে গিয়েছে, খুব দারুণ একটা গন্ধ ছড়াচ্ছে। আর যেহেতু এখানে কোনো রসুন আর পেঁয়াজের ব্যবহার হয়নি, সুতরাং এটা একদম অথেন্টিক হাতে মাখা ভাপা ইলিশ। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এতে ইলিশের স্বাদ এবং গন্ধ একদম অটুট থাকে। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।